রেট থাকবে 7200 টাকায় পাবেন আপনারা 100 পিস saree, ঠিক আছে। এই দেখুন, এই ধরনের আইটেমগুলো পাবেন মাত্র মাত্র 75 টাকার মধ্যে। অনলি 50 টাকাতে কিন্তু আমাদের কাছে nighty পাবেন, অনলি 50 টাকা, ঠিক আছে। কালার ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল পাবেন, এমনকি ডিজাইন ভ্যারাইটিও কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এর মধ্যে কিন্তু আপনি চেন দেওয়া পাবেন, বোতাম দেওয়া থাকবে, এমনকি গোল গলাও থাকবে। আমাদের কাছে মাত্র মাত্র 349 টাকা থেকে, অনলি 349 টাকা থেকে আমাদের banarasi শুরু হবে, 349 টাকা থেকে banarasi শুরু হবে। এমনকি ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, এমনকি Cash On Delivery রয়েছে। অনুব্রহ্ম PRIYANKA SAREE ক্রিয়েশন, মানে নতুন করে পরিচিত করার কিছু নেই, বিশ্বস্ত শাড়ির প্রতিষ্ঠান, সবাই চেনে। আমাদের এখানে সফটওয়্যার রয়েছে শান্তিপুর, যারা নতুন করে আমাদের সাথে ইনভলভ হবে তার জন্য বলে দিচ্ছি আমাদের সফটওয়্যার রয়েছে শান্তিপুর। তো শান্তিপুর স্টেশনে আসবেন, এসে আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করবেন, আমরা কিন্তু আপনাদের কিন্তু টোটালি কিন্তু গাইড করবো। আমাদের এখানে A to Z all item কিন্তু পাওয়া যায়, বাচ্চা থেকে শুরু করে বড়দের অল ভ্যারাইটি পাবেন, এমনকি ছেলেদেরও অল ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পাবেন। আমাদের কাছে প্রোডাক্ট শুরু হবে মাত্র মাত্র 8 টাকা থেকে, অনলি 8 টাকা থেকে আমাদের প্রোডাক্ট শুরু হবে। saree শুরু হবে মাত্র মাত্র 28 টাকা থেকে, মানে 100 পিস saree কিনবেন আপনারা মাত্র মাত্র 2800 টাকা কিন্তু পাকা 12 হাত কিন্তু saree পাবেন, অনলি কিন্তু 28 টাকা, ঠিক আছে। তাছাড়াও আমাদের ছাপার saree শুরু হবে মাত্র মাত্র 75 টাকা থেকে, মানে 750 টাকা কিন্তু আপনারা 10 পিস saree কিনতে পারেন। সেটা কিন্তু কোনো ল্যাপটপ saree না, আপনারা ভাবতে পারেন ল্যাপটপ saree, সেটা কিন্তু কোনো ল্যাপটপ saree নয়, সেটা কিন্তু পিওর কিন্তু কটনের saree থাকছে, মাত্র মাত্র 750 টাকা পাবেন আপনারা 10 পিস।
jamdani sari sari price
jamdani থাকবে আমাদের কাছে মাত্র মাত্র 182 টাকা, 182 টাকা থেকে অল ওভার কিন্তু কালেকশন থাকবে, কোনো কিন্তু সুরাট থাকবে না, পুরোটা কিন্তু লোকাল থাকবে, অনলি কিন্তু 182 টাকা, ঠিক আছে। তাছাড়া আমাদের ছাপার saree তো আর ব্র্যান্ডেড ছাপার saree শুরু হবে মাত্র মাত্র 102 টাকা থেকে, অনলি 102 টাকা থেকে আমাদের ব্র্যান্ডেড ছাপার saree কিন্তু আপনার nighty থাকবে মাত্র মাত্র 50 টাকা থেকে।
sari price
আমাদের saree থাকবে মাত্র মাত্র 28 টাকা থেকে, পাকা কিন্তু 12 হাতের saree থাকবে একদম।
sari kurti
কুর্তি থাকবে আমাদের 35 টাকা থেকে, অনলি 35 টাকা থেকে কিন্তু আমাদের কুর্তি থাকবে, ঠিক আছে। Cash On Delivery অবশ্যই রয়েছে। এখনও অনেক দাদাভাইরা দিদিভাইরা ভয় পায় যে টাকা পাঠাবো যদি কী হয়, তো তার জন্য আমাদের Cash On Delivery অবশ্যই রয়েছে। এমনকি আমাদের ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, যেটা হচ্ছে একদম, যেটা অবশ্যই তার সেক্ষেত্রে ক্রেডিট কার্ড প্রযোজ্য। আরেকটা হয় যেটা হয় 3 মাস আমাদের সাথে যদি বিজনেস করো, অনেক প্রচুর দাদা কাস্টমার রয়েছে, এরকম যদি কেউ 3 মাস ব্যবসা করে সেক্ষেত্রে আমাদের কোম্পানি কিন্তু আপনার পার্সেন্ট হিসাবে একটা বাকি কিন্তু প্রোভাইড করে, ঠিক আছে। আমাদের কল করুন, আমরা কিন্তু স্ক্রিন দেওয়ার যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কল করুন, আমরা কিন্তু টোটালি কিন্তু আপনাদের গাইড করে নেবো। আর যারা ভাবছেন আসতে পারছে না তার জন্য তো ভিডিও কলিংয়ের সুব্যবস্থা রয়েছে, সন্ধ্যা 6টার পর অবশ্যই আপনারা কল করবেন, আপনাদের কিন্তু টোটালি কিন্তু আমরা গাইড করে নেবো। দেখুন, বেশি কথা না বাড়িয়ে আমি কালেকশনে যাবো, যেটা বলেছিলাম মাত্র মাত্র রিটার্ন পলিসি তো সবসময় থাকে, যারা আমাদের সাথে বিজনেস করে তারা অবশ্যই জানে।
দাদা রিটার্ন
আর যারা নতুন করে ব্যবসা করবেন ভাবছেন তো তাদের জন্য বলবো ভয়ের কোনো কারণ নেই। আপনারা যদি কিছু মাল নিয়ে যাচ্ছেন, ধরুন আপনারা কথার কথা 50 পিস মাল নিয়ে যাচ্ছেন, 40 পিস বিক্রি করলেন, 10 পিস বিক্রি করতে পারছেন না যে কোনো কারণে, আপনি নিয়ে আসুন, চেঞ্জ করে অন্য মাল কিন্তু আমরা প্রোভাইড করবো। কোনো মালে যদি কোনো রকম ডিসপুট থাকে, কালার উঠে যায়, সঙ্গে সঙ্গে নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে কিন্তু চেঞ্জ কিন্তু আমরা করে দেবো। এমনকি আপনাদের কিন্তু আমরা বিলও প্রোভাইড করবো, এমনকি গ্যারান্টি থাকবে, 6 মাসের বিলে কিন্তু লেখা থাকবে, 6 মাসের ওয়ারেন্টি থাকে প্রত্যেকটা আইটেমে, ঠিক আছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা কালেকশানে যাবো। দেখুন 28 টাকা যে কালেকশনটা বলেছিলাম, দেখুন এই ধরনের আইটেমগুলো, saree পাকা কিন্তু 12 হাত থাকবে, কোনো কিন্তু ছোটো থাকবে না।
saree
আপনি যদি মনে করেন, অনেকে ভাববে যে 28 টাকা রুমাল হয় না, তো saree কীভাবে হবে, তো তাদের জন্য বলবো আপনারা আসবেন, এসে হাত মেপে saree তৈরি করবেন, হাত মেপে saree দেখে নেবেন। 28 টাকা কিন্তু saree পাওয়া যায়, সেটা পাওয়া যায় কোথায়? PRIYANKA SAREE ক্রিয়েশন। দেখুন অনলি 28 টাকা, পাকা কিন্তু 12 হাতের saree থাকবে। কোনো মালে যদি কোনো রকম ডিসপুট থাকে আপনি মাল নিয়ে আসবেন, আমরা কিন্তু চেঞ্জ করে দেবো, মাত্র 28 টাকা। এই আইটেমটা কি হয়, একটা ডিজাইন যদি কেউ মনে করে যে এই ডিজাইনটা নেবেন, সেক্ষেত্রে সম্ভব হবে না, এটা লটের মাল থাকে, ডিজাইন ভ্যারাইটি আপনি প্রচুর ধরনের পাবেন। দেখুন 100 পিস যদি মাল নেন, 100 পিসে আলাদা ডিজাইন পাবেন, 100 পিস কিন্তু আপনারা কালার ভ্যারাইটি কিন্তু আলাদা আলাদা কিন্তু পেয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের বিক্রি করতেও কিন্তু কোনো প্রবলেম থাকে না। এটা নন গ্যারান্টেড থাকে, এটা ডিসপুট থাকলে রিটার্ন হয়, ডিসপুট ছাড়া কিন্তু রিটার্ন হয় না। গ্যারান্টেড আইটেম নিতে গেলে মোটামুটি আপনাকে 50টা টাকা দিতে হবে দাদা, একদম।
Priyanka saree আর একটা বড় ধামাকা বিয়ের চলছে কম্বো প্যাক।
কম্বো প্যাক তো সেটা তো রয়েছে আগের ভিডিওতে। আর 50 টাকা কিন্তু sharee গ্যারান্টি হবে, একদম কিন্তু গ্যারান্টি কিন্তু 50 টাকা sharee কিন্তু পাওয়া যায়। দেখুন এই ধরনের আইটেমগুলো এরকম বস্তা বস্তা, কেউ যদি বেল্ট নেয় তার রেট থাকবে অনলি 40 টাকা। 180 পিসের বেল্ট হবে এই সমস্ত আইটেম, কেউ যদি বস্তা নেয় তার রেট থাকবে অনলি 40 টাকা। আর 50 টাকা কিন্তু গ্যারান্টির sharee পাওয়া যায়, ঠিক আছে, অবশ্যই পাওয়া যায় 50 টাকা গ্যারান্টির sharee. দেখুন দেখুন অনলি কিন্তু 50 টাকা, একদম অনলি 50 টাকা কিন্তু ভ্যারাইটি কালার পাবেন, ভ্যারাইটি ভ্যারাইটি কিন্তু আপনারা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি কিন্তু 50 টাকার মধ্যে। তারপরে দেখুন এই আইটেমটা কিন্তু সেলের আইটেম, এটা কিন্তু দোকানে বিক্রি করার মতো আইটেম নয়। দোকানে যে সমস্ত আইটেমগুলো যেমন হবে সেটা কিন্তু আমরা বলে দেবো, এই নয় আপনাকে বলে বিক্রি করবো না আমরা, ঠিক আছে, প্রত্যেকটা আইটেম কিন্তু বলে দেবো। দেখুন প্রচুর প্রচুর ধরনের স্টক রয়েছে। এই দেখুন এই আইটেমগুলো থাকবে আমাদের কাছে মাত্র মাত্র 120 টাকার মধ্যে। দেখুন এই সমস্ত আইটেমগুলো থাকবে মাত্র 120 টাকার মধ্যে। এই আইটেমগুলো কিন্তু আপনারা যে কোনো কেউ যদি মনে করেন দোকানে বেচবেন সেটাও কিন্তু পারবেন। এই আইটেমগুলো কমসে কম আপনারা 180 টাকা 220 টাকা বেচুন, ফুল গ্যারান্টির সাথে বেচুন, পাক্কা 12 হাত, এমনকি কিছু মালে কিন্তু blouse পিসও কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনলি 120 টাকা কিন্তু এই ধরনের আইটেম পাবেন আপনারা, 200 টাকা কিন্তু আরামসে বেচতে পারবেন। ফুল কিন্তু গ্যারান্টি থাকবে, কোনো মালে যদি কালার উঠে যায় আপনারা নিয়ে আসবেন, আমরা কিন্তু চেঞ্জ করে কিন্তু আপনাদের মাল কিন্তু দিয়ে দেবো। শুধু একটা ডিজাইন না, এর মধ্যে ভ্যারাইটি ডিজাইন পাবেন, ভ্যারাইটি কিন্তু কালার পাবেন। যেটা বলেছিলাম আপনারা 75 টাকা 10 পিস sharee পাবেন মাত্র মাত্র 750 টাকা। এই দেখুন 10 পিস sharee পাবেন মাত্র মাত্র 750 টাকার মধ্যে, ছাপার sharee. দেখুন কালার অপশন, দেখুন কালার ভ্যারাইটি, পিওর কিন্তু কটন থাকছে, কোনো কিন্তু মানে মিক্স আইটেমের মধ্যে থাকছে না। এই আইটেমগুলো যদি অনলি 75 টাকা, 750 টাকা, 10 পিস sharee 7500 টাকায়, 7500 টাকায় পাবেন আপনারা 100 পিস sharee, ঠিক আছে।
টাকা পিস।
যদি কেউ মনে করেন দুবেল নেবেন তার রেট থাকবে 7200 টাকায় পাবেন আপনারা 100 পিস sharee, ঠিক আছে। এই দেখুন এই ধরনের আইটেমগুলো পাবেন মাত্র মাত্র 75 টাকার মধ্যে। এগুলো এটা কিন্তু নন গ্যারান্টেড আইটেম থাকে, যেখানে ডিসপিউট থাকে সেখানে কিন্তু কাজ করে দিই আমরা, নন গ্যারান্টেড কিন্তু এটা আইটেম থাকে। গ্যারান্টেড আইটেম নিতে গেলে মোটামুটি যদি ছাপা sharee গ্যারান্টি নিতে চান মোটামুটি আপনাকে 80 টাকা দিতে হবে দাদা, ঠিক আছে। এই দেখুন 80 টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন অনলি 80 টাকার মধ্যে। দেখুন ফুল কিন্তু গ্যারান্টি থাকবে, কোনো মালে যদি কালার উঠে যায় আপনারা নিয়ে আসুন, আমরা কিন্তু মাল কিন্তু পাল্টে কিন্তু আপনাদের মাল দেবো, এমনকি গ্যারান্টির সাথে কিন্তু এই সমস্ত আইটেম কিন্তু আপনারা পাবেন অনলি 80 টাকা থেকে। অনলি 80 টাকা থেকে এই ধরনের ভ্যারাইটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। 80 টাকা রয়েছে, 100 টাকা রয়েছে, 110 টাকা রয়েছে, 120 টাকা রয়েছে, 130 টাকা রয়েছে। একটা ভিডিওতে সমস্ত ধরনের ভ্যারাইটি দেখানো পসিবল না। শপে আসুন, যারা আসতে পারেন না তাদের জন্য ভিডিও কলিংয়ের সুব্যবস্থা রয়েছে, আপনারা ভিডিও কলিং করে কিন্তু আমাদের কাছে মাল কিন্তু কিনতে পারবেন। দেখুন যারা মনে করছেন দোকানের আইটেম নিয়ে বিজনেস করবেন, দেখুন দোকানে এই মালা থাকবে, মিনু থাকবে, বন্দনা থাকবে, মহারানী থাকবে, সুমন থাকবে, প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন ব্র্যান্ডেড ছাপা শুরু হবে মাত্র মাত্র 102 টাকা থেকে, অনলি 102 টাকা থেকে কিন্তু ব্র্যান্ডেড ছাপা শুরু হবে। এই সমস্ত আইটেমগুলো কিন্তু 102 টাকা থেকে কিন্তু শুরু হবে ব্র্যান্ডেড আইটেম। দেখুন মালার হেড অফিসের বেল্ট পাচ্ছেন অনলি 200 টাকা। আপনি কলকাতা বড়বাজার ঘুরে আসুন, টোটাল শান্তিপুর ঘুরে আসুন, যে কোনো জায়গা থেকে পাইকারিতে দেখে আসুন, এই সমস্ত আইটেম কিন্তু এই রেটে আপনারা কিনতে পারবেন না। আপনি মানে আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি, আপনি আগে 10টা দোকান ঘুরে আসুন, আমাদের কাছে এসে কেন মাল কিনবেন আপনারা, সেটা হচ্ছে দামের চমক। এমনকি যে কোয়ালিটির মাল যেখানে 10 টাকা বেশিতে নিচ্ছে কিংবা 20 টাকা বেশিতে নিচ্ছে, সেই আইটেমটা কিন্তু আমরা 10 টাকা 20 টাকা পার পিস আইটেমে কিন্তু আপনারা কম দিচ্ছি। কেননা কেনা জায়গায় যদি আপনি লাভ না করতে পারেন, বেচার জায়গায় কিন্তু একদমই লাভ করতে পারবেন না, ঠিক আছে। এই ধরনের আইটেমগুলো পাচ্ছে অনলি কিন্তু 200 টাকার মধ্যে, অনলি 200 টাকার মধ্যে কিন্তু মালার হেড অফিস কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। মালা রাজভোগ দেখুন, মালার রাজভোগ পাবেন 198 টাকা বেল্ট, অনলি 198 টাকা কিন্তু মালার রাজভোগের কিন্তু বেল্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন বন্দনা, বন্দনা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কিন্তু 195 টাকা, অনলি 195 টাকা কিন্তু বন্দনা পাবেন। প্রত্যেকটা মালে কিন্তু সিঙ্গেল পিস ক্যাটালগ থাকবে, এই নয় যে একটা ক্যাটালগের মধ্যে 4টে কিংবা 5 পিসের সেট থাকবে, সেরকম কোনো বাধ্যতামূলক নেই। পার পিস মালে কিন্তু সিঙ্গেল পিস ক্যাটালগ কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এই আইটেমটা দেখুন, এটা কিন্তু কবিতার ককটেল থাকছে, সুতির কিন্তু আইটেম থাকছে, পিওর কিন্তু সুতির থাকবে, 550 মিটারের শাড়ি থাকবে, 5 পিসের সেট থাকবে, অনলি 175 টাকার বেল্ট থাকছে। আমাদের কিন্তু মূলত কিন্তু 1 পিস 2 পিস বিক্রি করা হয় না, পুরোটাই কিন্তু হোলসেল করা হয়। তো তার জন্য আমি প্রত্যেকটা আইটেম বেল্ট রেট বলবো। অবশ্যই আপনার বেল্ট কেটে দেওয়া হয় মাল 10 পিস 15 পিস অবশ্যই দেওয়া হয়। সেক্ষেত্রে আসুন, এসে ভিজিট করুন, কিংবা যারা আসতে পারছেন না তার জন্য ভিডিও কলিংয়ের সুব্যবস্থা রয়েছে। অনলি 175 টাকা, পাক্কা 12 হাতের শাড়ি থাকবে, 5 পিসের ক্যাটালগ থাকবে, পাঁচটা পাঁচ ধরনের কালার থাকবে, একটা কিন্তু ডিজাইন পাবেন, অনলি 175 টাকা।
বিয়ে কেনাকাটা কম্বো প্যাক প্রাইসটা
বিয়ে তো কম্বো, অবশ্যই বিয়ের কম্বো এখনও রয়েছে আমাদের 999 টাকা কিন্তু আপনারা কম্বো পাবেন। যেরকম থাকছে আপনার একটা বিয়ের কনের banarasi থাকবে, একটা ছেলের ধুতি থাকবে, পাঞ্জাবি থাকবে, বিয়ের জোর, এমনকি ওড়নাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 999 টাকার মধ্যে। অবশ্যই কম্বো পেতে গেলে আমাদের স্ক্রিন নাম্বারে কল করুন, আমরা কিন্তু আপনাদের টোটালি কিন্তু গাইড করে নেবো। এই আইটেমগুলো পাবেন অনলি কিন্তু 102 টাকার মধ্যে। এটা কিন্তু মিক্সের মধ্যে থাকে, কোনো কিন্তু সুতি থাকে না, যেটা যেমন হবে সেটা আমরা বলে দেবো, অবশ্যই পারবে।
আমাদের ব্যাপারে এক পিস
দেখুন মিনুর এটা থাকছে কিন্তু হাট বাজার 227 টাকা।
হাট বাজার ছাপা শাড়ি
দেখুন একদম দেখুন কালেকশন দেখুন, আপনি এক পিস মালও আপনার মনে হবে না যে বাদ দিই। দেখুন 10 পিসের সেট থাকবে, দেখুন কালার ভ্যারাইটিগুলো দেখুন, অনলি 227 টাকা কিন্তু বেল্ট থাকছে, অনলি 227 টাকা কিন্তু এই ধরনের আইটেমের কিন্তু বেল্ট থাকছে। দেখুন বন্দনা, এই মিনুর সুইটি 15 পিসের সেট থাকবে, অনলি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 235 টাকা বেল্ট, একদম অনলি 235 টাকা বেল্ট পেয়ে যাচ্ছেন।
কোয়ালিটি দুর্দান্ত,
দেখুন মালাই কটন, যেটা আপনারা মলমল বলেন, মালাই কটন বলেন, যেটা যেমন বলে, দেখুন এতটা সব একবার কিন্তু রুমালের মধ্যে কিন্তু পকেটে চলে আসবে। আমাদের কাছে পাবেন অনলি 215 টাকা। কেউ যদি বেল্ট নেয় তার রেট থাকবে অনলি 210 টাকা, অনলি 210 টাকা কিন্তু বেল্ট পাবেন। কেউ যদি এক পিস দু পিস নেয় কিংবা 4 পিসের সেট নেয় তার রেট থাকবে 215 টাকা, বেল্ট নিলে থাকবে অনলি কিন্তু 210 টাকা। অ্যাপ্রোচ রেট আমরা কিছু মালে বলে ফেলি, যদিও বা বলা আমাদের নিষেধ, কেননা কিছু কাস্টমার রিটেল করে আমাদের কাছ থেকে নিয়ে, কেউ হোলসেল করে, তো তাদের জন্য আমরা অ্যাপ্রোচ রেট বলতে পারি না। তো যতটা পারছি আমি বলে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। অনলি 215 টাকার মধ্যে এই ধরনের ভ্যারাইটি পাবেন। দেখুন মিনুর বক্স পাবেন মাত্র মাত্র 250 টাকার মধ্যে, অনলি 250 টাকার মধ্যে মিনুর বক্স পাবেন। দেখুন nighty, ছাপার শাড়ি প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে, একটা ভিডিওতে দেখানো পসিবল না।
নাই
nighty দেখুন, nighty পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কিন্তু 50 টাকা থেকে, অনলি 50 টাকা থেকে কিন্তু আমাদের কাছে nighty পাবেন, অনলি 50 টাকা, ঠিক আছে। কালার ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল পাবেন, এমনকি ডিজাইন ভ্যারাইটিও কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এর মধ্যে কিন্তু আপনি চেন দেওয়া পাবেন, বোতাম দেওয়া থাকবে, এমনকি গোল গলাও থাকবে, 3 পিসের সেট থাকবে, আপনি কিন্তু সেট বেছে কিন্তু নিতে পারবেন। অনলি 50 টাকা কিন্তু nighty শুরু। দেখুন jamdani শুরু হবে আমাদের কাছে মাত্র 185 টাকা, একদম কোনো কিন্তু লোকাল সুরাট থাকছে না, একদম কিন্তু রেশম থাকছে, অনলি 175 টাকা, অনলি কিন্তু 175 টাকা কিন্তু থাকছে।
রেশমের উপর।
দেখুন অনলি 175 টাকা, ঠিক আছে। অরিজিনাল কিন্তু রেশম থাকছে, কোনো কিন্তু সুরাট থাকছে না, একদম হার্ডের উপরে থাকছে, অনলি 175 টাকা।
আবার শার্টের উপর
দেখুন শার্ট আমাদের কাছে পাবেন মাত্র মাত্র 35 টাকা থেকে। দেখুন দেখাচ্ছি আপনাদের, শার্ট পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র 35 টাকা থেকে। দেখুন এর মধ্যে কিন্তু size M, L, XL, double XL বিভিন্ন ভ্যারাইটির সাইজ থাকবে। কেউ যদি মনে করে অনলি 35 টাকা।
কত টাকা এগুলো?
এই দেখুন 35 টাকা, 35 টাকা, 35 টাকা, 35 টাকা।
হিউজ পরিমাণে নিলে
এর মধ্যে আপনি চেক্স পাবেন, এক কালার পাবেন, প্রিন্টেড পাবেন, প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এই ধরনের পমপমগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 235 টাকা থেকে, অনলি 235 টাকা থেকে কিন্তু এই ধরনের পমপম শাড়িগুলো কিন্তু শুরু হবে অনলি 35 টাকা থেকে। blouse শুরু হবে আমাদের কাছে মাত্র মাত্র 28 টাকা থেকে, পাকা কিন্তু সাইজের মাল থাকবে, অনলি 28 টাকা থেকে কিন্তু আমাদের blouse শুরু হবে। দেখুন পাকা কিন্তু সাইজের মাল থাকবে, এমনকি কালার কিন্তু গ্যারান্টি থাকবে, 12 পিসের সেট থাকবে, 32-34 কিন্তু সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের সিল্ক, আমাদের যেটা হচ্ছে banarasi শুরু হবে আমাদের কাছে মাত্র মাত্র 349 টাকা থেকে, অনলি 349 টাকা কিন্তু আমাদের banarasi শুরু হবে, 349 টাকা কিন্তু banarasi শুরু হবে। এই ধরনের যদি প্রিমিয়াম কোয়ালিটির মাল কিনতে চান, এই সমস্ত আইটেমগুলো কিন্তু আপনারা 700 650 টাকা কিন্তু পেয়ে যাবেন। দেখুন প্রিমিয়াম কোয়ালিটির মাল থাকছে, কিন্তু banarasi শুরু হবে কিন্তু আমাদের কাছে অনলি 380 টাকা থেকে, ঠিক আছে। এগুলো সব কিন্তু ব্রাইডাল আইটেম, যারা পার্টি ওয়্যার আইটেম নিয়ে বিজনেস করে তাদের জন্য কিন্তু এই সমস্ত আইটেমগুলো আমরা দেখাচ্ছি। দেখুন এই আইটেমটা পাবেন 380 টাকা অনলি, কিন্তু 380 টাকা কিন্তু এই আইটেমটা পাবেন অনলি কিন্তু 380 টাকার মধ্যে। দেখুন সিল্কের মধ্যে যারা রেড অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন খোঁজেন তাদের জন্য এই সমস্ত আইটেম কিন্তু 380 টাকা। তো প্রচুর সিল্ক বলুন, ছাপার sharee বলুন, jamdani বলুন, আপনার kurti বলুন, nighty বলুন, প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে। একবার আসুন, যারা আসতে পারছেন না ভিডিও কলিংয়ের সুব্যবস্থা রয়েছে, এমনকি ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, এমনকি Cash On Delivery রয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। নেক্সট পার্টে আরও নিত্য নতুন ভ্যারাইটি দেখানোর চেষ্টা করবো। সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।